শুভ সকাল সবাইকে। কষ্ট হচ্ছে তো দেখো, anxiety-তে আমরা একটা ভুল করি, যেটা হচ্ছে আমরা সবাইকে আমাদের কষ্টগুলো বলার চেষ্টা করি, বন্ধু বান্ধব, তারপর ধরো ফ্যামিলিকে। কিন্তু যখন তারা আমাদের কষ্টগুলো বুঝতে পারে না, তখন কিন্তু আমরা কষ্টটা বেশি পাই, যে আমাদের যে কষ্টটা হচ্ছে তাদের বলার চেষ্টা করছি, কিন্তু তারা আমাদের কষ্টগুলো বোঝার চেষ্টা করছে না। তো এটাই আমরা আমরা সবথেকে বড় ভুল করি জানো, যে আমাদের কষ্টগুলো আমরা বলার চেষ্টা করি, নিজেকে অসহায় মনে করি। তো আমাদের যেটা করতে হবে সর্বপ্রথমে, নিজেকে অসহায় বলা ছাড়তে হবে। এখান থেকে বেরোনোর জন্য যেগুলো করতে হবে সেগুলো করো, আর নিজেকে শক্ত করো। তা কষ্ট তো সবাই পাচ্ছে, তাই না? কষ্ট থেকে তো বেরোতে হবে। তো নিজেকে অসহায় বলা ছাড়ো। আমাদের কষ্ট কেউ বুঝবে না, ঠিক আছে? আমাদের কষ্টগুলো একমাত্র সেই বুঝবে যে এই জায়গাটা থেকে বেরিয়ে এসছে, সেই জানে যে কতটা কষ্ট আমরা আমাদের হয় বা আমরা পাই। তো প্রতিদিন মাঠে আসতে হবে, এক ঘন্টা নিজের জন্য দিতে হবে, শরীরের জন্য দিতে হবে, anxiety থেকে বেরোনোর জন্য দিতে হবে। এক ঘন্টার মধ্যে তুমি তিরিশ মিনিট দৌড়াও, তিরিশ মিনিট ব্যায়াম করো, যোগা করো, প্রাণায়াম করো, আর খাওয়া দাওয়াটা ঠিকঠাক করো। খাওয়া দাওয়া কিন্তু মাস্ট, খাওয়া দাওয়া করতে হবে। আমরা এই সময়টাতে কী বলতো, বিছানা থেকে উঠতে পারি না, খাওয়া দাওয়া তো দূরের কথা। তো বিছানা থেকে উঠতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, আর বন্ধু বান্ধবের সাথে বেরাতে হবে, ঘুরতে হবে। আর নিজের কষ্টগুলো বলা বন্ধ করো। কষ্ট হয়েছে সেটা তুমিও বুঝতে পারছো, আমিও বুঝতে পারছি, কিন্তু ব্যাপার হচ্ছে অন্য কেউ তো বুঝতে পারছে না ব্যাপারটা। তো আমি যে আমরা আমি যেভাবে তোমাদের গাইড করছি, দেখো এরকম কিন্তু গাইড কোনো ডাক্তার করবে না। ডাক্তার কিন্তু পড়াশোনা করা ডাক্তার, ঠিক আছে? ওরা এই কষ্টটা কিন্তু বুঝতে পারছে না। তাদের মেডিসিন খেয়ে হয়তো তুমি সুস্থ হয়ে যাবে, কিন্তু জিনিসগুলো কিন্তু মাথা থেকে যাবে না। তার জন্য আমি যেগুলো বলছি সেগুলো করো। আমি যে বেরিয়েছি তোমাদের বেরোতে সাহায্য করব। আর এগুলো যাতে পরবর্তীকালে না আসে। মেডিসিন খেলে দেখো, মেডিসিন যদি খাও তাহলে দেখা গেল এক মাস দু মাস পর আবার তোমার ব্যাপারগুলো আসছে, তুমি ব্যাপারগুলো নিয়ে আবার যে অবস্থায় ছিলে সেই অবস্থায় চলে যাচ্ছে। তো মেডিসিন খাও, তার সাথে ব্যাপারগুলো বোঝার চেষ্টা করো।
ব্যাপারগুলো যদি তুমি বুঝে যাও, তাহলে তুমি এখান থেকে তাড়াতাড়ি বেরোতে পারবে। আর সব থেকে বড় কথা, এই জিনিসগুলো তোমার আসবে না, মাথার মধ্যে আর আসবে না। যখনই আসবে তোমার নিজেরই হাসি পাবে যে আমি নিজের টাইমটা ফালতু নষ্ট করেছি চিন্তা, উল্টাপাল্টা চিন্তা, বাজে চিন্তার জন্য। চিন্তা কিন্তু মানুষের মনে প্রত্যেক দিন ষাট থেকে সত্তর হাজার চিন্তা আসেই। কোনো কোনো মানুষের যাদের চিন্তা করার ক্ষমতা বেশি, তাদের এক লাখ চিন্তা আসে। কিন্তু এখন কী বলতো, চিন্তার প্যাটার্নগুলো চেঞ্জ হয়ে গেছে, খারাপ চিন্তাগুলো আসছে। আর যখন আমরা ভালো থাকি তখন ভালো চিন্তা আসে, এটা করতে হবে, ওটা করতে হবে, এখানে যেতে হবে, ওখানে যেতে হবে। এখনও করছো, মনে থাকছে, কিন্তু তার সাথে বাজে চিন্তাগুলো বেশি বেশি করে আসছে, যার কারণে অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে। তো চিন্তা থাকবেই, চিন্তার মাঝেই তোমাকে ঠিকঠাক নিজের জীবনযাপন করতে হবে, সুস্থ জীবনযাপন করতে হবে। তো ঠিক আছে, যেগুলো বলছি রুটিনগুলো ফলো করো, জিনিসগুলো মেনে চলো, সুস্থ হতে টাইম লাগবে না। আর প্রত্যেকদিন সকালে উঠে মাঠে আসো, মাঠ না থাকলে বাড়ির আশেপাশে দৌড়াও, বাড়িতে যোগা করো, প্রাণায়াম করো। তোমাদের জন্য ভিডিও আনবো, আমার এখন শরীরটা অতটা ভালো নেই, তার জন্য ভিডিও আসছে না। ঠিক আছে, রাখছি।